বাংলা নয়, ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আজকে প্রাইভেট হসপিটালের ডাক্তাররাও অফ ডে নিয়েছেন, স্বাধীনতার পরে কোনোদিন হয়নি। পুরো চিকিৎসক সমাজ, সংবেদনশীল নাগরিক, এমনকি যারা বুদ্ধিজীবীর নাম বদলে ভাতাজীবী হয়েছেন, যাদেরকে চটি চাটা আখ্যা দিয়েছে লোক, তারাও আজকে বাধ্য হচ্ছেন রাস্তায় নেমে প্রতিবাদ করতে। তারা খেয়েছে জাভেদ খান, তারা খেয়েছে স্বর্ণকমল সাহা, এবারে তারা খাবেন মমতা ব্যানার্জি। লজ্জার মাথা খেয়ে আজ চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস পালন করুন। উচিত ছিল আজকের দিনটি ওই কন্যার জন্য, ওই ভগিনীর জন্য উৎসর্গ করে উৎসব থেকে বেরিয়ে এসে শোক দিবস পালন করা। তা না করে যিনি আমার কাছে নন্দীগ্রামে হেরেছেন এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, দোকান কাটা বেহায়া নির্লজ্জ মমতা ব্যানার্জি, তিনি আজকে ধনধান্য স্টেডিয়ামে শশী পাঁজাকে নিয়ে তিন হাজার প্যাকেট চিকেন বিরিয়ানি বানিয়েছেন, উৎসব করবেন কন্যাশ্রী দিবসে। এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। পতাকা নিয়ে পতাকা ছেড়ে এই মুখ্যমন্ত্রী টিকে আছে সিপিএম এর জন্য। সিপিএম প্রথমেই বলে no vote to B J P. Comrade বলা শুরু করুন, নো ভোট টু মমতা। আমরা রাজি আছি, আমরা বলি নো ভোট টু মমতা, মানুষ ঠিক করবে কাকে আনবে।